আমি কিন্তু আজকে একটা মন্দিরের সামনে বসে আছি আর বসে বসে ভাবছি যে আল্লাহ এই বিশ্বজাহান সৃষ্টি করেছে কিভাবে, এই সারা বিশ্বজাহান আল্লাহ পাক পরিচালনা করে কিভাবে। আর ভাবছি এর কথা যে আমার অন্য অন্য ধর্মের ভাইরা এখানে এসে পূজা করে, আমি কিন্তু তাদের ছোট করার জন্য বলছি না, তার ধর্ম সে পালন করবে, সে তার ব্যাপার, ওটা আমার যায় আসে না। আর আমার ধর্ম আমি পালন করব, সেটা আমার ব্যক্তিগত বিষয়। কিন্তু মনের ভিতরে একটি প্রশ্ন জাগে, শুধু শুধু প্রশ্ন জাগে, এটা দেখলে শুধু প্রশ্ন জাগে। কিন্তু যদি আমার কথার ভিতরে ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন, আর যদি সঠিক কথা হয়ে থাকে তাহলে কমেন্টে বলবেন। আচ্ছা ভাই, আপনি বলুন, আপনি যদি কোনো বিপদে পড়েন কিংবা আপনার সংসারে যদি কোনো অভাব অনটন আসে, তাহলে ধরো আপনি একটা বিপদে পড়লেন, কিন্তু আপনি ছুটে আসলেন এই জায়গায়, এই জায়গায় এসে তাকে বললেন যে ঠাকুর তুমি আমাকে বাঁচাও, আমার এই বিপদ থেকে রক্ষা করো। সে কি আপনার বিপদ থেকে রক্ষা করতে পারবে, না সে আপনার সাহায্য করবে দুই টাকা দিয়ে? নিশ্চয়ই সে পারবে না। সকল বিপদ থেকে উদ্ধার করা মালিক সেই উপর আল্লাহ, যিনি বিশ্বজাহানের মালিক, সারা দুনিয়া চালাচ্ছে। আরেকটি প্রশ্ন, কেয়ামতের দিনকে আপনাদের হয়তো জানা নেই, কেয়ামতের দিন আল্লাহ পাক এই ঠাকুরগুলো যে যার পূজা করে সবকিছু ভস্ম হয়ে যাবে, উধাও হয়ে যাবে। আর সেই দিনকে আল্লাহ পাক প্রমাণ করে দেবে যে ইসলাম ধর্ম অতি সত্য আর আল কোরআন অতি সত্য। এটা কিন্তু কিয়ামতের দিন প্রমাণ হয়ে যাবে। প্রত্যেক জাতিকে সেখানে হাজির করা হবে, নিয়ে আল্লাহ পাক প্রমাণ করে দেবে। ভাই, আপনার বিবেক বুদ্ধি সব আছে, আপনার মনুষ্যত্ব সবকিছু আছে, আজ আপনি যারা ডাকেন সে কিন্তু আপনাকে কোনো সাহায্য করতে পারবে না। আর আমার রবকে আপনি ডেকে দেখেন, নির্জনে নিরালায় আমার রবকে আপনি ডেকে দেখেন, আপনি অবশ্যই সাহায্য পাবেন, আল্লাহ পাক আপনার কথা শুনবে। তাই আমি বলবো, দিনের পথে ফিরে আসেন আর দিনকে মানুষকে বুঝান। আমি কাউকে ছোট করার জন্য বলিনি ভাই, আমি কারো ধর্ম কটূক্তি করছি না। আমার মনের ভিতরে আমার প্রশ্ন জেগেছে, তাই আমি আপনাদেরকে উত্তর কিছু কথা বললাম, এই, তাছাড়া কিছু না। ভাই, এই এই পেছনে দেখতে পাচ্ছেন, নির্জনে নিরালায় একা একা বসে আছে, নড়ার ক্ষমতা নেই, কিচ্ছু নেই। আল্লাহ সবাইকে মাফ করুক। আর যারা যারা অন্য ধর্মের আছেন, আপনার ধর্ম আপনি সঠিকভাবে পালন করুন, আমি এই আদেশ দেবো, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।